আজকে আলোচনা করব আসাম রাইফেল থেকে অনেকগুলো পোস্ট বেরিয়েছে, অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এটি হলো নোটিফিকেশান। ট্রেডসম্যান রিক্রুটমেন্ট র্যালিটি হবে বাইশ মার্চ দুই হাজার পঁচিশ। অনলাইন অ্যাপ্লাইটি বাইশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ থেকে স্টার্ট হয়ে গেছে। কিভাবে অ্যাপ্লাই করতে হয়, কি কি বিষয় রয়েছে, সম্পূর্ণ এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আলোচনা করব। ভিডিওটি স্কিপ করবেন না এবং চ্যানেলে তো নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন আর ভিডিওটিতে লাইক দিয়ে দেন। এটি আবেদন করতে হলে গ্রুপ বির জন্য দুশো টাকা ফিস রয়েছে এবং গ্রুপ সির জন্য একশো টাকা ফিস রয়েছে। এখানে অনেকগুলো পোস্ট রয়েছে, টোটাল দুশো পনেরোটি পোস্ট রয়েছে, ক্যাটাগরিজ ওয়াইজ ভাগ করা রয়েছে। যেমন ট্রেড লাইনম্যান ফিল্ড, এটি আবেদন করতে হলে কোয়ালিফিকেশন টেন পাস হলেও চলবে, সঙ্গে কিন্তু আইটিআই থাকতে হবে। এজ লিমিট আঠারো থেকে তেইশ বছর। এভাবে সবটি চেক আউট করে নেবেন। যদি কোনো অসুবিধা থাকে ভিডিওটার নিচে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেব। ট্রেড ইঞ্জিনিয়ার ইকুইপমেন্ট মেশিন, এটিও আবেদন করতে হলে টেন পাস হলেও চলবে, সঙ্গে আইটিআই থাকতে হবে। এজ লিমিট আঠারো থেকে তেইশ বছর। Same trade electric mechanic vehicles, এটিও আবেদন করতে হলে টেন পাস চল লাগবে এবং এজ লিমিট আঠারো থেকে তেইশ বছর। এভাবে সবটি চেক আউট করে নেবেন। ভিডিও ডেসক্রিপশনে Pdf link থাকবে, লিঙ্কে ক্লিক করলে এজ রিল্যাক্সেশন রয়েছে এসসি এসটির জন্য পাঁচ বছর, ওবিসির জন্য তিন বছর। ফর্মটি অ্যাপ্লাই করতে হলে ভিডিও ডেসক্রিপশনে Apply link থাকবে, এই লিঙ্কে ক্লিক করার পর অনলাইন অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই পেজে আসবে, আসার পর এখান থেকে সিলেকশনটি করে নিতে হবে। সিলেক্ট, যেমন যে স্টেটে থাকবে এই স্টেট থেকে সিলেক্ট করতে হবে, যেমন ত্রিপুরা থেকে সিলেক্ট করব। যে পোস্টে অ্যাপ্লাই করবেন এই পোস্টে এখানে সিলেক্ট করতে হবে। এখান থেকে আমি ওবিসিটা সিলেক্ট করে নিচ্ছি। নেওয়ার পর এখান থেকে এক্স সার্ভিসম্যান নেই, আমি নানে ক্লিক করব। ক্লিক করার পর I এগ্রিতে ক্লিক করে নেব। ক্লিক করার পর এখানে ওকে দিয়ে নিউ একটা পেজ আসবে। আসার পর এখান থেকে স্ক্রল হয়ে এখান থেকে সব ফিল আপ করে নেবেন, যেমন first name, middle name, last name, father name, mother name, date of birth, সব কিছু ফিল আপ করে সাবমিট করে নেবেন। এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক দিয়ে দেবেন।